শবরদের উন্নয়নে এগিয়ে এলেন রায়পুর ব্লক প্রশাসন। রবিবার ছুটির দিনে রায়পুর সমষ্টি উন্নয়ন আধিকারিকের উদ্যোগে সমষ্টি উন্নয়ন আধিকারিকের কার্যালয়ের বিভিন্ন বিভাগের কর্মীরা হাজির হয়েছিলেন মটগোদা গ্রাম পঞ্চায়েতের জিলাখানার শবর কলোনিতে। সম্প্রতি বিভিন্ন গ্রাম পরিদর্শনে গিয়ে রায়পুর সমষ্টি উন্নয়ন আধিকারিক উদয় নারায়ণ দে জিলাখানায় গিয়ে তিনি এই শবর কলোনির বাসিন্দাদের কাছ থেকে নানান অভাব অভিযোগ শোনেন। এই গ্রামে সরকারি সুযোগ সুবিধা কিভাবে পাওয়া যাবে সেই সব বিষয় নিয়ে আলোচনা করেন। এই গ্রামের মানুষদের রেশন কার্ড, আধার কার্ড, স্বাস্থ্যসাথী, লক্ষ্মীর ভাণ্ডার সহ বিভিন্ন প্রকল্পগুলির সুযোগ সুবিধা যারা এখনও পায়নি, তাদের এই সুবিধা পাওয়ার জন্য কাগজপত্র সংগ্রহ করা হচ্ছে শিবিরের মধ্য দিয়ে। গ্রামবাসী শেফালি শবর, কবিতা শবর, জ্যোৎস্না শবর, বিশাখা শবররা বলেন, আমরা কৃতজ্ঞতা জানাই বিডিও সাহেবকে। আজকের শিবিরের উপস্থিত ছিলেন যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক সুজয় বেপারী, উৎপল রায়, রায়পুর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ শান্তিনাথ মণ্ডল, মটগোদা গ্রাম পঞ্চায়েত প্রধান উমা দত্ত, উপপ্রধান সত্য মল্ল, আশা মণ্ডল, এফইও অনিমেষ জানা প্রমুখ। রায়পুর থেকে সাধন মণ্ডলের রিপোর্ট, RLM news.
এই আধার কার্ড করার জন্য, ration card.
Ration card. তো এখানে কি হলো?
নাই বলছে, বলছে হবে না।
রেশন কার্ডও হলো না?
না।
আধার কার্ডও হলো না?
না।
ও, কোথা থেকে এসেছিলেন?
টাকা না।
কি নাম আপনার?
তরুলতা শবর।
তরুলতা।
আর এই বাচ্চাটার নাম জয়, বিজয়, রিয়া।
আচ্ছা, এটা কি আপনার বাচ্চা?
না।
আচ্ছা।
আমার এইটা আর ওইটা যমজ।
যমজ। আচ্ছা, আপনার বাচ্চার রেশন কার্ড নাই?
না, তিনটারই হয়নি।
ও,
এটা বলবো তো।
হ্যাঁ, আচ্ছা। তো রেশন কার্ড কি বলছেন ওনারা, কি বললেন?
নাই বললো, বলছে হবে না।
হবে না।
পরে বলছে বসতে, পরে বসবে তখন হবে।
ও, আচ্ছা।
তাহলে আমরা এই যে কন্ট্রোলে মালও পাচ্ছি না, অত বড় বড় বাচ্চা আর সব কিছু, কিছুই পাচ্ছি না।
আচ্ছা। আচ্ছা। বাচ্চারা স্কুলে যায়?
এইগুলো তো ইয়ে খিচুড়ি সেন্টারে পায়।
আপনার কি নাম?
মামনি শবর।
ও, আপনার ছেলেদের রেশন কার্ড হলো নাই?
না।
আচ্ছা। আপনার?
আমার লাতি নাতিনা।
আচ্ছা, তো কি করতে এসেছিলেন? Ration card?
হ্যাঁ, রেশন কার্ড।
তো কি বললেন?
আর আধার কার্ড দিয়ে বলছে।
হ্যাঁ?
একটি বড় লাতিনাটি রেশন কার্ডটি হবে।
হ্যাঁ।
আর এইটি আর ওই ছোট লাতিনাটি, ওইটির বলছে হবে না।
এটি হবে না। কখন হবে কি তাহলে বলছে?
পরে হবে।
হ্যাঁ।
আচ্ছা, কি নাম আপনার?
জ্যোৎস্না শবর।
আচ্ছা, ওই খুদেখানালিতে বাড়ি?
হ্যাঁ।
এর আগেও আমরা বিভিন্ন গ্রামেই এরকম যে আমাদের যে পশ্চিমবঙ্গ সরকার যে উন্নয়নের যে সমস্ত কর্মকাণ্ড চলছে, সেগুলো মানুষ তার সম্পর্কে, পরিষেবা সম্পর্কে কোনো বক্তব্য আছে কি না বা ঠিকঠাক মতো পরিষেবা মানুষের কাছে পৌঁছচ্ছে কি না, এটা একদম মানুষের কাছে এসে আমরা একদম যাকে বলে ডোর টু ডোর যে মানে যাওয়া, সেই রকম একটা চিন্তাভাবনা নিয়েই আমরা বিভিন্ন জায়গায় ঘুরছি। তো আজকে আমরা এখানে ঝিলাখানা যেটা আছে, আমাদের ঝিলাখানা শবর গ্রামে আমরা আছি এখানে। তো মানুষের সঙ্গে বিভিন্ন ইন্টারাকশন হচ্ছে যে তাদের কি কি সুবিধা অসুবিধা আছে, কি চাহিদা আছে, এগুলো অ্যাসেসমেন্ট চলছে। যদি তাদের কোনো বক্তব্য থাকে বা কোনো প্রকল্প সম্পর্কে কোনো আবেদন থাকে, সেগুলো আমরা এখানে তাদের সঙ্গে কথা বলে নেওয়া হচ্ছে।
এখানে ওই শিশুদের জন্য কোনো সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প নেই বলছে, এ ব্যাপারে কিছু ভাবছেন?
সুসংহত শিশু বিকাশ প্রকল্প যেটা ICDS মানে অঙ্গনওয়াড়ি কেন্দ্র যেটা, সেটা এখানে যে 42টি পরিবার আছে, ওনারা যেটা বলছেন এখানে যে শিশু বিকাশ কেন্দ্রের সঙ্গে এই গ্রামটির ট্যাগ আছে আর কি, মানে যেখানে যায় একটু এখান থেকে দূরত্বটা বেশি।
ICDS
তো আমরা অবশ্যই আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এটা জানাবো যে দূরত্বের কারণে অনেক সময় শিশুদের এখানে বিশেষত বর্ষার কারণে, এই কারণে যেতে অসুবিধা হয়, সেটা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো। এখানে যে 42টি পরিবার আছে, হ্যাঁ, তাদের জন্য চিন্তা যেটা যদি পৃথক কোনো ইয়ে করা যায়, সেটাও আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিবেচনা করার জন্য জানাবো।
এই যে পরিষেবাটা দিচ্ছে, এই সম্পর্কে বলুন।
আমাদের এই ঝিলাখানে বাড়ি।
হ্যাঁ।
এই বিডিও এসে আমাদের ভালো ইয়া করছে যে আধার কার্ড, ভোটার যার যেমন হয়নি, তার সাথে এই তোমার স্বাস্থ্যসাথী যাদের হয়নি তাদের হচ্ছে, আমার শাশুড়ির হয়নি, তাহলে আমাদের সাথে যুক্ত হয়।
যোগ করলেন। তো এই যে আপনার বাড়িতে এসে বিডিও বা প্রশাসন, ব্লক প্রশাসন গ্রামে এসে এ কাজ করে দিচ্ছে, কি বলবেন?
ধন্যবাদ জানাই, প্রণাম জানাই।
ধন্যবাদ। এটা পশ্চিমবঙ্গ সরকারের একটা ভালো দিক না কি মনে হচ্ছে আপনার?
ভালো দিক।
আচ্ছা, মানে আপনাদের পক্ষে তো বারবার অফিসে যেয়ে করানো অসুবিধা ছিল।
হ্যাঁ, আমাদের যেতে অসুবিধা, এই ধরো এখানে যাচ্ছি, ওখানে ছুটছি, হচ্ছে না। এখানে বলছে এই লাগবে, সেই লাগবে। দিয়ে বিডিও সাহেব একদিন এসেছিল, আর সে যে আজকে
আজকে ক্যাম্প করেছে।
হ্যাঁ, ক্যাম্প করেছে।
আপনার নাম?
বিশাখা শবর।
আচ্ছা, বাড়ি ঝিলাখানা?
হ্যাঁ, ঝিলাখানা।